দিতে হবে স্বাভাবিকভাবে। আর যত যার যার ফল বেশি হয় তার খাবারও বেশি দিতে হবে স্বাভাবিকভাবে।
তাহলে 100 থেকে 120টা,
120টা চারা বিঘা প্রতি, ওর মধ্যে ম্যাচিং করতে হবে, 120টার মধ্যে ম্যাচিং করতে হবে।
কম করলেও কোনো অসুবিধা নেই, মানে 100 থেকে 120 বা 80 এর মধ্যে তাহলে তো মোটামুটি 1.5 লাখ টাকা বিঘা প্রতি,
হ্যাঁ হ্যাঁ, যে বিঘা প্রতি এটা ভাবা যাচ্ছে।
মানে দেড় মানে একবারে আমরা 1.5 লাখ টাকা পাবো, আবার আরেকবারে আমরা 1.5 লাখ টাকা, মানে বিঘা প্রতি আমরা 3 লাখ টাকা হামেশাই বছর ইনকাম করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা বেশ কিছুদিন ধরে নতুন নতুন প্রতিবেদন করছি, কমার্শিয়ালি নতুন চাষ কিভাবে আপনাদেরকে দেখানো যায়। আজকেও ঠিক তেমনই একটি নতুন চাষ আপনাদেরকে দেখাবো। আমরা বেশ কিছুদিন ধরে আমরা নতুন প্রতিবেদনের মধ্যে আমরা জাম করেছি, নতুন ভ্যারাইটির আম করেছি, লিচু করেছি। আজকের প্রতিবেদনে আমরা দেখাবো আমড়া চাষ। AJ agro team আজকে আমড়া চাষ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরছে। আজকে আমি রয়েছি বিকাশ নার্সারিতে। বিকাশ বাবু আমাদের এই আমড়া সম্পর্কে আজকে ধারণা দেবে। শুধু যে কমার্শিয়ালি কোন ভ্যারাইটি করা যেতে পারে, কোন ভ্যারাইটি যে চাষ করে লাভবান হতে পারবে কৃষকরা, সেই নিয়েই আজকের ভিডিওটি থাকছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. যারা এখনো পর্যন্ত AJ agro YouTube channel বা ফেসবুক পেজ ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বিকাশ দা নমস্কার। প্রথমত নার্সারিতে আসলাম, একটু আইডিয়া নেব।
নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে গাছে গাছে আমি দেখছি আমড়া ধরে রয়েছে, এটা কি কমার্শিয়ালি করা যেতে পারে কিনা একটু জানতে চাইবো।
হ্যাঁ দেখুন, এই আমড়াটা কমার্শিয়ালি হবে, মানে ফল কিন্তু প্রচুর হয়, আর এটার যে কালার, এই কালারের জন্য কিন্তু বাজারে কমার্শিয়ালি এটা হচ্ছে না। যেটা আমাদের লোকাল বিলেতি আমরা বলা হয়, এত মোটা মোটা গাছ হয়, সেটা কমার্শিয়ালি করা খুব ভালো হবে, কারণ সেটা খেতেও ভালো, এর থেকেও ভালো খেতে ওটা। এটা কিন্তু খেতে মিষ্টি, এই যে এইগুলো একটু হলদে হলদে হয়েছে না, এগুলো খেতে মিষ্টি, মানে এটাও টক মিষ্টি, ওটাও টক মিষ্টি, কিন্তু ওটার সাইজটা বড় এবং ওর একটা খোসার একটা কালার দেখা যায়, আর এটাতে কেমন যেন কালারটা একটু খসখসে ভাব।
খসখসে টাইপের একটা সব, মানে
হ্যাঁ, ফলে এটা বাজারে খুব একটা গ্রহণযোগ্য হবে বলে মনে হয় না আমার।
না, কিন্তু এই যে সাইজ আমি দেখছি, যেটা সাইজ, এই সাইজে যদি আমি বাজারে নিয়ে যাই,
হ্যাঁ, হুম হুম,
একটা ভালো দাম পাওয়ার তো কথা।
যারা যারা আমড়া বিক্রি করেন ওই যে মশলা মাখিয়ে, তাদের জন্য কিন্তু ঠিক আছে, তারা কিন্তু এটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কিন্তু অনেকে এর এই যে কালারটা দেখে নিতে চাইবে না, কারণ এর কেমন যেন চামড়া ফাটা ফাটা ধরনের রয়েছে। এই যে এগুলো এক ধরনের আমি বলবো ফাঙ্গাস,
এর কোনো কি মানে এই ফাঙ্গাসের কোনো কি ওষুধ বা কোনো কি
প্রকৃতপক্ষে এতে যদি হ্যাঁ ফাঙ্গিসাইড ব্যবহার করা হয় তাহলে কিন্তু এত কালার, এত বাজে কালার হবে না। আমরা কিন্তু মূলত করিই না কিছু, এতে ব্যবহার কিছু করিই না, ও ন্যাচারালি হয়ে যাচ্ছে।
না, একটু জানতে চাইবো যে আপনি এখানে সার দেন না, নর্মালি যেভাবে লাগিয়ে রাখে আমরা গাছ সেইভাবে।
হ্যাঁ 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 কিছুই দিই না আমরা এতে।
তো কমার্শিয়ালি আমি দেখছি আপনার এই লাইনটা দিয়ে মোটামুটি প্রায় 30টা মতন গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে গাছ থেকে যে আমি ফলটা পাচ্ছি, এটা যদি একটু পরিচর্যা করা যায়, যদি একেবারে কমার্শিয়ালি ওয়েতে নিয়ে আসা যায়, লাভ হতে পারে কি?
হুম হ্যাঁ লাভ দেখেন বাজারে যেখানে এটা কিন্তু প্রকৃত আমলার কোনো কোনো মার্কেট আছে জানেন, যেমন আমাদের চাকদা বাজারে এখানে চলে বিভিন্ন রকম ফল এখানে বাজারে চলে।
হুম হুম হুম
কারণ যারা ফল ব্যবসা করে মূলত ছোটোখাটো ব্যবসায়ী, তারা কিন্তু ওই চাকদা বাজারে যায় যে এখানে নানা রকম ফল পাওয়া যায়, এইরকম বাজারগুলোতে নিতে হবে।
হ্যাঁ,
এগুলো আপনার এলাকার বাজার টাজারে গেলে খুব একটা ভালো চলবে না এর কালার দেখে। কিন্তু ওইসব জায়গায় কি হয়, যারা মশলা দিয়ে বিক্রি করে স্কুলের সামনে বা কোনো রাস্তার সাইডে, তারা কিন্তু এইগুলো থেতো করে দিলে মশলা মাখিয়ে তখন কিন্তু আর এই কালার থাকছে না, বুঝতে পারছে না, তার জন্য এটা চলতে পারে।
না, এটা কমার্শিয়ালি রূপ আমরা দিতেই পারি। এটা বলছি
কমার্শিয়ালি রূপ দেওয়া যায় তাহলে যেমন এই সাইজটা আপনি ছিঁড়লেন, এই সাইজটা বেশ ভালোই সাইজ, আর এটার তুলনায় এটা বড়।
হ্যাঁ,
তো এইরকম গড়
একটু যদি পরিচর্যা করা যায় বড় সাইজ আসবেই।
পরিচর্যা করতে হবে, সেটা হচ্ছে হ্যাঁ ফাঙ্গিসাইড দিতে হবে আর এর খাবার দিতে হবে। আমরা তো সারা বছর কিছুই দিই না।
একটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগলো যে অন্য যে আমড়াগুলো রয়েছে ওটা সিজনে একবার, এ সারা বছরে মোটামুটি ফল থাকে, সারা বছরই ফল।
হুম হুম হ্যাঁ সারা বছর থাকে। এই যে এখন আবার ফুল স্টার্ট হয়ে গেছে, আপনি দেখছেন প্রতিটি শাখায় শাখায় ফুল।
হ্যাঁ, এখন তো নর্মালি আমাদের দেশি যেগুলো রয়েছে, যেগুলো বিলেতি বলা হয়, সেগুলোতেও ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এর পরেও আর একটা ফুল আসবে।
এরপরও ফুল আসবে।
এই গাছ থেকে এই গাছের দূরত্ব কতটা লাগিয়েছেন একটু যদি বলেন।
এটা আমি আন্দাজ করেই বলে দিই, এটা হবে আপনার 7 ফিট, 7 ফিট।
টক আমড়া,
হ্যাঁ টক আমড়া।
টক আমড়া আমরা লাগাতে পারি, চাটনির জন্য হতে পারে,
হ্যাঁ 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 টক আমড়ার তো ভালো চাহিদা, কচি অবস্থায় বিক্রি করতে হয়, এটা একেবারে সবুজ থাকে, দেখতেও ভালো।
ভালো চাই কাজ।
এবং তখন টক আমড়া যেমন এখন বেরোবে, গরমকালেই উঠবে, এবং গরমকালে টকের চাহিদা খুব ভালোই থাকে এবং সেটা সবাই পছন্দ করে।
হুম,
এবং শুধু west bengal নয়, আমাদের সারা দেশেই, বিশেষ করে আমাদের west bengal থেকে বিভিন্ন রাজ্যগুলো আরও বেশি গরম থাকে, তাই এর চাহিদা বাজারে থেকেই থাকে। আর
টক আমরা কি এই ছোট ডব ভ্যারাইটি কিছু আছে?
ডব ভ্যারাইটির ও টক আমড়া যেহেতু এটা আমাদের লোকাল ভ্যারাইটি, কিন্তু এর কোনো এ নিয়ে মনে হয় তেমনভাবে কালচার করা হয়নি। তবে যারা করবেন, আপনি বীজ থেকে চারা করুন, করে এতটা হবে, তার মাথা একটু কাটিং পুনিং করে দিতে হবে, তার থেকে ব্রাঞ্চ হবে, তাদের কাটতে হবে, এটা নিজেদের করতে হবে, গোল গোল গাছ করাতে হবে।
এইটা কি কমার্শিয়ালি আমরা মানে যদি চাষ করি এটা কি চাটনি খেতে পারবো?
হ্যাঁ, এটা চাটনি খাওয়া যাবে না, এটা মিষ্টি তো, ধরুন মিষ্টির মধ্যেই পড়ে।
খাওয়া যাবে না, খুব মিষ্টি তো।
এটাকে যারা মশলা দিয়ে মেখে খায় না, যেটা মশলা মাখা, ঠিক ওটা দিয়ে ঠিক হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা কমার্শিয়ালি তো আমরা চিন্তা ভাবনা করছি, কমার্শিয়ালি আমাদের যারা কৃষক রয়েছেন তারাও চিন্তা ভাবনা করছে।
হুম হুম হ্যাঁ
আমাকে অনেকেই ফোন করেছে, দাদা আমরা কিভাবে কমার্শিয়ালি করব। একটু যদি হিসাব করি কমার্শিয়ালি যদি আসি তাহলে আমরা সবার আগে লাভ খুঁজি, কোনো চাষ করার আগে আমরা সবার আগে লাভ খুঁজবো।
নিশ্চয়ই,
আর একটু লাভের প্রসঙ্গে যাব। এক বিঘা জমিতে যদি আপনি যেভাবে লাগিয়েছেন এইভাবে আমরা লাগাই তাহলে মোটামুটি কত ফুট বাই কত ফুট লাগিয়েছেন একটু যদি বলেন এবং আমরা হিসাব করে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অন্তত 10 ফুট বাই 10 ফুট লাগাতে হবে।
10 ফুট যদি লাগাই তাহলে 100 থেকে 120টা,
হ্যাঁ, 120টা চারা বিঘা প্রতি, ওর মধ্যে ম্যাচিং করতে হবে, 120টার মধ্যে ম্যাচিং করতে হবে।
কম করলেও কোনো অসুবিধা নেই, মানে 100 থেকে 120 বা 80 এর মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা গাছে খাবার দাবার দিই না, তাহলে খাবার দাবার দিলে এর চেহারা একটু ভালো হতো।
হ্যাঁ
আর তাছাড়া যদি খাবার দেওয়া হয় গাছটাও ভালো হবে, তাহলে একটু ডিস্টেন্স বাড়াতে হবে।
অবশ্যই। হ্যাঁ,
সেইভাবে বলছি 120টা বিঘা প্রতি লাগানো যেতে পারে।
এবার আমি একটু প্রসঙ্গে আসবো।
হ্যাঁ
এই যদি 100টা আমার গাছ থাকে, 50 কেজি করে সারা বছরে ফল পাই, তাহলে সারা বছর মানে নর্মালি এখন সিজনে 30 টাকা রেট থাকে, যখন অফ সিজন থাকবে
হ্যাঁ, এটা মূলত 2 বছরে দুবার নিলে, ধরো এই যে ফলটা দেখছো, এটাকে আমি ছিঁড়ে ফেললাম, তাহলে আবার হবে তো একবার, তাহলে দুবার ছেঁড়া যাবে।
হুম হুম আবার হবে, দুবার ছেড়ে যাবে।
হ্যাঁ,
তাহলে যদি 50 কেজি করে হয়, 30 টাকা রেট যদি থাকে, তাহলে তো মোটামুটি 1.5 লাখ টাকা বিঘা প্রতি,
হুম, বিঘা প্রতি এটা ভাবা যাচ্ছে।
মানে দেড় দেড় মানে একবারে আমরা 1.5 লাখ টাকা পাবো, আবার আরেকবারে আমরা 1.5 লাখ টাকা, মানে বিঘা প্রতি আমরা 3 লাখ টাকা হামেশাই বছর ইনকাম করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো হ্যাঁ, সেটা যদি সে ফলন তো যথেষ্ট হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। গাছকে যখন খাবার দেওয়া হবে, যখন বিশেষ করে জৈব খাবার, গাছকে খাবার দিলে তার ফিগার ভালো থাকবে, এই ফুলের স্টিকগুলো কিন্তু আরও বড় হবে, ফলে ফলের সংখ্যা বেশি হবে। বাণিজ্যিকভাবে করলে আমরা তো জাস্ট দেখার জন্যে, মানুষ দেখবে, বুঝবে, আর চারা নিয়ে যারা চাষ করবে তারা করবে যত্ন, আমরা জাত দেব।
এখানে দেখতে পাচ্ছি যে কটা গাছ লাগানো রয়েছে, ও এখনো 50 কেজি করে মাল রয়েছে, সব তো ছিঁড়ে নিয়ে গেছে, অনেকে পড়ে গেছে।
হ্যাঁ, অনেকে ছিল, পড়েছে, অনেক পড়েছে।
ওই পাশে একটা গাছ দেখতে পাচ্ছি যেখানে অনেক ফুল রয়েছে, একটু ফুল নিয়ে আমরা একটু আলোচনা করব।
হ্যাঁ চলো চলো।
একটা ছোট সাইজের ফল, এই যে একটা ফল, আর এগুলো ম্যাচিওর ফল, আর এই দেখেন ফুল
হ্যাঁ, এসব জায়গা এগুলো ম্যাচিওর হয়ে গেছে।
ম্যাচিওর হয়ে গেছে, এগুলো হারভেস্ট করা যাবে।
হ্যাঁ, এগুলো ছেড়ে,
এই যে এক সাইজের একটা ফল,
হ্যাঁ এগুলো আগে পরে হয়েছে, হতেই তো থাকে।
এই দেখেন,
আর এর মধ্যে কীটনাশকও দিতে হবে কিছু কিছু, তো ট্রিটমেন্ট করি না, ব্যাস আমরা এই ডাল দিয়ে চারা তৈরি করি।
আপনি তো কোনো ট্রিটমেন্ট করেন না।
ট্রিটমেন্ট যারা নিয়ে যাবে তারা করবে।
এই যে ফুল ধরে রয়েছে,
হ্যাঁ, যখন ট্রিটমেন্ট করা হবে, এর খাবার দেওয়া হবে, এই স্টিকটা কিন্তু সাইজ আরও বড় হয়ে যাবে।
আরো বড় হবে,
হ্যাঁ অবশ্যই, যেমন এই যে স্টিকটা এখান থেকে এত বড় হয়েছে বলেই
হুম হুম
এখানে হয়েছে, কিন্তু এইটার যে গাছের জোর এখন, এই স্টিকটা এত বড় আসবে না, তো খাবার নেই।
আসবে না, খাবার নেই।
হ্যাঁ
এই যে প্রচুর ফুল, প্রচুর ফল, কমার্শিয়ালি যখনই মানুষে করবে, এটা কি হবে?
হুম হুম
মানুষে অনেকেই এই প্রশ্নটা করে যে নার্সারিতে হয়, কমার্শিয়ালি যখন আমি নিয়ে যাব তখন হয় না।
কমা, হ্যাঁ বেকার কথা, এ তো আমরা যত্ন করি না তাই হয়, তা আপনি যত্ন করলে হবে না কেন?
অনেকটা
ফল তো হবে 100% ঠিক, বাজারটা কি পাবেন সেটা তো বাজারের ব্যাপার, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ফল আমরা ফল কেমন হয় সেটা আমরা বলছি, আর আপনারা চয়েস করবেন যে এটা চাষ করা যাবে কিনা।
হ্যাঁ, আপনার আপনার লোকাল
যারা বাজার ঘাটে যান বুঝবেন তারা।
এর চারা কেমন রয়েছে, চারা কত রেট নিচ্ছেন একটু চারা দেখবো এবং প্লাস তার রেট জানবো।
হুম
চলেন,
ঠিক আছে। যেটা অল টাইম ভ্যারাইটি আমরা এতক্ষণ দেখালাম, তারই এটা চারা। এটা চারা গাছে ফুল এসে যায়, যেহেতু অল টাইম এর, তাই ছোটোবেলা থেকে কিন্তু এটা গ্যাপটেড, যদিও এর চারাগুলো এর কিন্তু ছোটোবেলা থেকেই ফল শুরু হয়ে যায়। তবে এই বয়সে ফুলটা ভেঙে দিলেই ভালো হয়।
মানে এখন নিয়ে গিয়ে এটাকে ভেঙে দিয়ে লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিয়ে লাগাতে হয়।
লাগানোর একেবারে সঠিক টাইম কি এখন?
ব্যাপারটা হচ্ছে টক জাতীয় ফল আমার মনে হয় অতিবৃষ্টিতে না লাগালেই ভালো। আর যেহেতু প্যাকেট গাছ, কোনো ব্যাপার নেই, হ্যাঁ গরমেই হয়ে যাবে।
প্রচুর গরমে লাগানোই উচিত।
টক জাতীয় ফল গরমে গরম সহ্য করে, আর সেগুলো লাগানো যেতে পারে এই সময়।
কি রেট নিচ্ছেন?
এইগুলোর আমরা এমনি যদি সিঙ্গেল পিস বিক্রি করি তাহলে তার রেট থাকে 150 টাকা। যদি কেউ বেশি বেশি নেয় তখন সেটা আলাদা একটা রেট হবে।
যদি আমরা কমার্শিয়ালি জমিতে লাগাই তাহলে মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা চারা লাগবে এক বিঘা জমিতে, তাই লাগবে।
তাই লাগবে। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কতদিনের মাথা থেকে আমরা
এক বছর ফল না নেওয়াই ভালো, কারণ ফুল তো আসতেই থাকবে, কিন্তু ও ভেঙে গাছটাকে বানাতে হবে, একটু ব্রাঞ্চ বেশি করতে হবে, তারপর ছেড়ে দিতে হবে।
না ভেঙে দেবো আমরা,
এক বছর না নেওয়াই ভালো।
মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা চারা লাগবে।
হ্যাঁ
আর এই যে আমরা চারাটা নিয়ে গিয়ে প্যাকেটটা কাটবো, প্যাকেট কেটে যখন লাগাবো কি কি সার দেবো?
হ্যাঁ, তার আগে সেখানে গোবর সার বা মুরগির লিটার হতে পারে, যেটা অনেক পুরনো, অন্তত এক বছরের আগে, সেসব যেগুলো একেবারে কোনো মুরগির যেসব লিটারের অস্তিত্ব মোটামুটি সেটা সারে পরিণত হবে, এক বছরের পুরনো হতেই হবে, সেইগুলো বা ভার্মিকম্পোস্ট এসব দিয়ে আগে একটু তৈরি করা দরকার মাটিকে, সেখানে দিয়ে কিছুদিন রেখে সেখানে কিছু রাসায়নিক সার দিতে পারে, দিয়ে মিশিয়ে অন্তত 12-14 দিন পর গাছ লাগাবে।
পুরনো।
তাহলে কিন্তু গাছ যদি গাছটা ওখানে লাগানোর সাথে সাথে খাবার পায় তাহলে তার ডেভেলপ হতে হবে, কারণ ভাবতে হবে এটা কিন্তু অতি উৎপাদনশীল একটি ফল, আর তাই এর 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 খাবারটা বেশি দিতে হবে স্বাভাবিকভাবে।
প্রচুর খাবার লাগবে, প্রচুর খাবার লাগবে,
আর যত যার যার ফল বেশি হয় তার খাবারও বেশি দিতে হবে স্বাভাবিকভাবে, তো সেটা নজর দিতে হবে, সেদিকে তাকাতে হবে। আর ফাঙ্গাস যেহেতু আমরা ব্যবহার করি না ফাঙ্গাস দমনের ওষুধ, সেটা কিন্তু আপনাদের করতে হবে, যেহেতু আপনারা বাজারে এটা বিক্রি করবেন, তাহলে ফলগুলোর কালারটা ভালো থাকবে, হ্যাঁ, তাহলে কিন্তু বাজারে তার চাহিদাও থাকছে।
দেখতে কালারটা ভালো হবে। দাদা এবার একটা জিনিস জানতে চাইবো আপনার কাছে, আপনার এখানে আসবো কবে? এবার একটা জিনিস জানতে চাইবো দাদা, যে আপনার এখানে অনেক চাষি এসে পরামর্শ পায় না, কারণ সারাদিন এখানে ব্যস্ততায় সময় কাটে আপনার, একটু তারা পরামর্শ নিতে চায়, কি কোন টাইমটায় আসলে পরামর্শ পাবে এবং কোন টাইমটাই আপনি ফ্রি থাকবেন?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে সেটা আমি ঘুমোলে ফিরি, ফলে এর আগে আপনি পাবেন না তার না, তবু আমি বলি সে দেখুন ফোনে আমরা যতটা জানি আপনার ফোনেই কথা বলুন, আর আমার নার্সারিতেও আসতে পারেন, হয়তো বা 2-10 মিনিট আধ ঘন্টা বসতে হতে পারে, যদি কেউ থাকে একটু বসবেন।
না অনেক চাষি আমাকে না
এবার একজন আর যদি 10 জন থাকে কয়জনের সাথে কথা বলবো, একজন একজন করে কথা শেষ করতে হবে, আর একটা সাবজেক্ট হলে 10 জনই হয়ে যায়, তো সেটা তো না, বিভিন্ন সাবজেক্টের বিষয় থাকছে, তো সেখানে আসবেন, এখানে অবশ্যই আসবেন। আর সারাদিন কি ফাঁকে তো সময় পাবোই, সেটা বলা যাবে, আলোচনা করা যাবে, কোনো ব্যাপার নেই, আসবেন।
একটু লোকেশনটা বলে দেন আসার।
আচ্ছা, আমার ফোন নাম্বার 9002716291। আর এখানে কিভাবে আসবেন আপনি, এটা মূলত গাংনাপুর থানার অন্তর্গত কোড়াবাড়ি গ্রাম। আর এখানে আসা যায় রানাঘাটের পরের স্টেশন রায়নগর, মাঝখানে কুপার্স হল্ট আছে, কখনো দাঁড়ায় কখনো দাঁড়ায় না, তাই আপনি জিজ্ঞেস করে নামবেন যে রায়নগর কোনটা। আপনি রায়নগর নেমে যারা টোটো চালান তাদের বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, ওনারা সহজে নিয়ে আসবে, কারণ সকলেই চেনে, ওখানে দোকানদার যারা টোটো চালান সবাই জানে, নিয়ে আসবেন। এবং গাংনাপুর নামতে পারেন যারা বনগাঁর দিক থেকে আসবেন, গাংনাপুর বনগাঁর দিক থেকে ট্রেন ধরলে আপনি ট্রেনের সামনের বগিতে উঠুন,
গাংনাপুর নেমে আপনাকে ফোন করলে গাইড করবে।
হ্যাঁ ওখানে না, ওখানে নেমে টোটো রয়েছে, ওখানে সামনের বগিতে উঠলে নেমেই টোটো পাবে, যেটা ভেন্ডার কালী মন্দিরের সামনে থেকে। আপনি ওখান থেকে টোটো নিন, আমার নাম বলুন, সকলেই চেনে, নিয়ে আসবে আমার এখানে।
দাদা thank you সময় দেওয়ার জন্য।
Thank you, thank you. না।